দুই কর্মকর্তায় বদলে যাচ্ছে পুণ্যভূমি সিলেট। সিলেট আমাদের প্রাণের নগরী, পর্যটন নগরী, আধ্যাত্মিক নগরী ইত্যাদি আরও অনেক নামেই আমরা ভালোবাসা প্রকাশ করি, গৌরব বা অহংকারও। তবে ইদানিং এই শহরের নাগরিক জীবন রীতিমতো মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা। বিশেষ করে নগরীর ফুটপাত থেকে রাজপথ দখল করে হকারদের রাজত্ব আর ব্যাটারি চালিত রিকশার রাজত্ব। সিলেটের নাগরিক জীবনকে রীতিমতো অসহনীয় করে তোলা এই দুই সমস্যার মূলোৎপাটনে মাঠে নেমেছেন প্রশাসনের নবনিযুক্ত দুই শীর্ষ কর্মকর্তা। একজন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম, অপরজন সিলেট মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম। জেলা প্রশাসক সারোয়ার আলম সিলেটে আসছেন জেনে বেশ সাড়া ফেলেছিল গণমাধ্যমে। বিশেষ করে র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় তিনি যে কঠোর ভূমিকা নিয়েছিলেন তার সেই সুনামের কারণেই নড়েচড়ে বসেছিলেন সিলেটের মানুষ। ভাবটা এমন যে এবার হয়তো সিলেটে কিছু একটা হতে যাচ্ছে, হচ্ছেও তাই। তিনি সিলেটের জেলা প্রশাসকের দায়িত্ব নিয়েছিলেন এমন এক সময় যখন সাদা পাথর লুটকাণ্ডে সারা দেশে চলছিল তোলপাড়। তার আগের জেলা প্রশাসক শের মাহবুব মুরাদ দায়িত্বে থাকা অবস্থায় সাদা পাথর থেকে লক্ষ লক্ষ ঘনফুট পাথর লুটপাট হয়ে যায়। অথচ সিলেটের গণমাধ্যম সবসময় নীরব ছিল। পাথর লুট বা চুরির সাথে জড়িতদের নাম সহ সচিত্র প্রতিবেদন প্রকাশ হয়েছিল, জড়িত ছিল প্রশাসনেরও অনেক। কিন্তু তিনি গণমাধ্যম বা সিলেটের রাজনীতিবিদ ও সচেতন মহলের দাবি দেওয়া পাত্তা না দিয়ে নিজের মতোই ছিলেন। তাছাড়া তিনি স্থানীয় প্রভাবশালী বিভিন্ন রাজনীতিবিদের সঙ্গে বিরোধও জড়িয়ে পড়েছিলেন, যা তখন ওপেন সিক্রেট। এই অবস্থায় সাদা পাথর লুটের বিষয়টিকে কেন্দ্র করে তাকে ওএসডি করা হয়। জেলা প্রশাসকের দায়িত্ব দিয়ে পাঠানো হয় মোহাম্মদ সারোয়ার আলমকে। তিনি এসেই প্রত্যাশা মতো কাজ শুরু করেন। লুটপাটকৃত পাথর উদ্ধারের চলমান কর্মসূচিকে আরো বেগবান করেন। পাশাপাশি দ্রুত প্রতিস্থাপনের কাজও চলতে থাকে। আশাবাদী হয়ে ওঠেন সিলেট অঞ্চলের মানুষ। এরপরই সারোয়ার আলম নজর দেন সিলেট মহানগরীর নাগরিক সমস্যা ফুটপাত মুক্ত করা ও অবৈধ স্থাপনা উচ্ছেদের দিকে। তিনি রাজনীতিবিদ ও নগরীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করেন। সবার মতামতের ভিত্তিতে ফুটপাত মুক্ত ও অবৈধ স্থাপনা উচ্ছেদে মাঠে নামেন। তবে তার আগে হকারদের পুনর্বাসনে লালদিঘির পার অস্থায়ী হকার্স মার্কেটকে প্রস্তুতের ব্যবস্থা গ্রহণ করেন। কাজটি করছে সিলেট সিটি কর্পোরেশন। পাশাপাশি হকারদের জানিয়ে দেন প্রস্তুতকৃত ওই মাঠে তাদের যেতে হবে, অন্যথায় তাদের রাজপথ বা ফুটপাত কোথাও বসতে দেওয়া হবে না। খোঁজ নিয়ে জানা গেছে তারা এমন ঘোষণার পর আতঙ্কে আছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। তাদের অনেকেই সেখানে যেতে মানসিকভাবে প্রস্তুত নয়, আর এখনো লালদিঘির পাড়ের প্রস্তুতি চলছে। এদিকে সিলেটে পুলিশ কমিশনারের দায়িত্ব নিয়ে কর্মস্থলে যোগ দেওয়ার পরপর নগরবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন আব্দুল কুদ্দুস পিপিএম। তিনি বিভিন্ন শ্রেণী পেশায় মানুষের সাথে একাধিকবার মত বিনিময় করে প্রধান সমস্যাগুলো চিহ্নিত করেছেন। নগরবাসী জানিয়েছেন যানজট আর ফুটপাত দখলমুক্ত করাই প্রধান সমস্যা। তিনিও মাঠে নামেন। প্রথমে হেলমেট ব্যবহারের উপর গুরুত্ব দিয়ে নগরের প্রায় সব পয়েন্টে ফুলেল শুভেচ্ছা কর্মসূচি পালন করেছেন। মানে যেসব মোটরসাইকেল চালক হেলমেট ব্যবহার করছেন তাদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন।
তার আগে পরিবহন মালিক শ্রমিকদের তিনি আলটিমেটাম দিয়েছিলেন, একুশ সেপ্টেম্বরের পর নগরীতে কোনো অবৈধ যানবাহন চলবে না। ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে নগরবাসীর ক্ষোভ ছিল অনেক পুরনো। তার ঘোষণা মতো বাইশ সেপ্টেম্বর থেকে অবৈধ যানবাহনের বিরুদ্ধে বিশেষ অভিযান নামে পুলিশ। টানা তিন দিন অভিযান চালিয়ে দুইশো একষট্টি অবৈধ যানবাহন আটক ও আশিটির মতো যানবাহনের বিরুদ্ধে কাগজপত্র না থাকায় মামলাও দায়ের করা হয়েছে। এরপর প্রভাব পড়তে শুরু করেছে নাগরিক জীবনে। কিছুটা যানজট মুক্ত সিলেট মহানগরী। তবে নগরবাসীর দাবি, এই অভিযান চালিয়ে যেতে হবে এবং নগরীকে ব্যাটারি চালিত রিকশা মুক্ত করতে হবে। নগরীর ফুটপাত হকার্স মুক্ত করতে পারলে, তার ব্যাটারি চালিত রিকশা শতভাগ উচ্ছেদ করতে পারলে সত্যিই বদলে যাবে সিলেট মহানগরী।